এক সকালের গল্প। কনোহা গ্রামে এক সুন্দর সকাল। আকাশে হালকা মেঘ ভাসছিল, চারপাশে ছোট ছোট নিনজারা খেলছিল। নারুটো ক্ষুধার্ত মুখে নুডলসের দোকানে বসেছিল। আন্টি, আমাকে তিন বাটি নুডলস দাও, নারুটো চিৎকার করে উঠল।
Three.
ঠিক তখনই দোকানে ঢুকল হিনাটা। মুখে লাজুক হাসি, হাত দুটো বুকের সামনে জড়ানো। নারুটোকে দেখে হিনাটার মুখ লাল হয়ে গেল। না, নারুটো খুন, হিনাটা আস্তে করে ডাকল। নারুটো চমকে তাকালো। হিনাটা, তুই এখানে? আয় বসো, নুডলস খাবি। হিনাটা লজ্জায় মাথা নিচু করে বসল। বুকের ভেতর তার ধুকপুক শব্দ যেন সবাই শুনতে পাচ্ছে। নারুটো আনন্দে হাসল, খেতে খেতে বলল, জানিস, একদিন আমি হোকাগে হব, তখন সবাই আমাকে চিনবে। হিনাটা আসতে বলল, আমি সবসময় তোমার ওপর বিশ্বাস করি নারুটো কুন। নারুটো থমকে গেল। সাধারণত কেউ তার স্বপ্নে বিশ্বাস করত না। হিনাটার কথায় তার মনে অদ্ভুত উষ্ণতা ছড়িয়ে গেল। ঠিক তখন দোকানের বাইরে থেকে দৌড়ে এলো কিবা র কুকুর আকামারু। খাবারের গন্ধে ছুটে এসে নারুটোর হাতে থাকা বাটিতে ধাক্কা মারল। গরম নুডলস ছলকে উঠে পড়ল নারুটোর জামায়। নারুটো লাফিয়ে উঠে চিৎকার করল, আরে আমার নুডলস! হিনাটা তাড়াতাড়ি একটা কাপড় বের করে নারুটোর জামা মুছাতে লাগলো। তার হাত কাঁপছিল, মুখ লাল হয়ে উঠল। নারুটো হকচকিয়ে গেল, হিনাটা, তুই ঠিক আছিস তো? এত নার্ভাস কেন? ঠিক তখন সাসুকে দোকানের সামনে দিয়ে যাচ্ছিল। সে ঠান্ডা গলায় বলল, নারুটো, সবসময় গন্ডগোল করিস। নারুটো দাঁত চেপে উত্তর দিল, চুপ কর সাসুকে, আমি একদিন তোকে হারাবো। হিনাটা পাশে বসে চুপচাপ সব শুনছিল। তার চোখে তখনও নারুটোর জন্য লাজুক কিন্তু উজ্জ্বল আলো। রাতে বাড়ি ফেরার পথে নারুটো আর হিনাটা একসাথে হাঁটছিল। রাস্তার দুই পাশে জোনাকি পোকা ঝলমল করছিল। নারুটো আকাশের দিকে তাকিয়ে হেসে বলল, হিনাটা, জানিস, আজ তুই যখন বললি আমি বিশ্বাস করি, তখন আমার ভেতরে খুব ভালো লেগেছিল। হিনাটা মুখ লাল করে নিচে তাকালো, আস্তে করে ফিসফিস করে বলল, কারণ আমি সবসময় তোমায় ভালোবাসি। নারুটো প্রথমে অবাক হলো, তারপর লজ্জায় মাথা চুলকালো। হা হা, হিনাটা, তুই সত্যিই অদ্ভুত। তবে ধন্যবাদ, তুই সবসময় পাশে থাকিস, এটা আমার জন্য অনেক বড় ব্যাপার। হিনাটা সেই রাতে সবচেয়ে খুশি হলো। তার স্বপ্নের মানুষ নারুটো অবশেষে তার কথার গুরুত্ব দিল। দূরে চাঁদের আলো ঝলমল করছিল। নারুটো সামনে তাকিয়ে হাসল, আর হিনাটা চুপচাপ তার পেছনে হাঁটতে লাগলো। দুজনের ছায়া পাশাপাশি মিশে যাচ্ছিল।